কি হচ্ছে মাম্মাম? মুখে মুখে আঙুল দেয় না। কই মুখে আঙুল দেয় না।
দেখি তো কি আছে আবার।
হ্যাঁ ওই
ভালো
ওলে বাবা। হ্যাঁ হ্যাঁ, আমি ভয় পেয়ে, ওরে বাবালে ভয় পেয়ে যাচ্ছি তো। টুকি টুকি,
পারে।
ওরে বাবা কি আওয়াজ দিচ্ছে। বলো হয়ে গেছো তাই আমাকে বকু বকু করছো?
ও বাবা কোথায় উঠে গেছে এতে।
ও
এবার কোথায় বাইরে কামড় ক্ষমতা ঠিক আছে।
টিস। হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্টু। হ্যাঁ এদিকে মাম মাম, এদিকে ঘোরো। হ্যাঁ
হাজি দেখো না বাবা লজ্জা পাচ্ছে আবার।
হ্যাঁ, কি
না, আমি আর হাঁটতে পারছি না।
ও ভাই পয়সা পয়সা পয়সা
পয়সা পয়সা সবজি
পয়সা পয়সা
এদিকে
পয়সা
এদিকে দেখছে তোমাকে। হ্যাঁ
পয়সা
কু।
এবার বিরক্ত হচ্ছে, এবার মাম্মাম বিরক্ত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার আর বসবে না। ও হ্যাঁ, খুব কথা শিখেছো। হ্যাঁ, এদিকে এইদিকে তাকাবা একবার, ওইদিকে তাকাবা। হ্যাঁ, আর মুখে আঙুল, মুখে আঙুল দিতে নেই।
আরে এইটা দেশলাই দিয়ে গেলেই
আবার ভিডিও বানাতে বানাতে ঘুম পেয়ে গেল।
হ্যাঁ, আওয়াজ জোরে। হ্যাঁ, হুম, তুমি খুব জানো। হ্যাঁ, কেউ জানে না তোমার মতো। হ্যাঁ, সবাইকে পাপ করে দাও।
আমি আর ভিডিও বানাবো না। তোমার প্যান বড় হয়ে যাচ্ছে, প্যানের সাইজ বড়, মানুষটা ছোট, কিন্তু বড় হয়ে যাবে শীতকাল আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ, পাপ। শুধু শুধু আঙুল চুষু চুষু করে। হ্যাঁ, কই? হ্যাঁ, এত দুষ্টু, এত দুষ্টু তুমি, এত দুষ্টু। ও,
কি বেলুন গো বাবা, এত মেরেছি তাও ফাটিল না। কি?
ফাটেনি।
হ্যাঁ,
মাম্মামের হাতে দে, ফাটিয়ে দেবে এক্ষুনি।
নেও।
না দিস না, ভয় পাবে, ভয় পাবে। বাবা, নেওয়ার জন্য কি করছে দেখো, ফাটিয়ে দেবে তো।
সর সরা,
এটা আমি।
অ্যাকশন জ্যাকসন।
নাটক যেরকম করে চলে গেছে, ঠিক আছে নাটক করবি আর
किधर लगा है? पिछवाड़ा में।
সামনে ঘুম।
এই।
আর হবে না দেখা, পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা।
হ্যাঁ, খিদে পেয়েছে, ভাতটা দাও।
ये देखो छोटा छोटा पा है, छोटा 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 पा, छोटा छोटा पा, मेरा छोटा छोटा पा।
এটা কি? এটা কি? এটা পা, এটা মাম্মামের
হুম,
আমার তোমার
পা। কই দেখি তোমার হাত, দেখি হাত।
ভাত
তোমার এটা নাক, এটা হাত।
এই দেখো হাত, ছোট ছোট হাত, ছোট ছোট হাত, ছোট ছোট হাত, মেরা পাপ্পা মেরা ভাইয়া সব কুছ। শান্তিতে ঘুমাইয়া পাখি আর হবে না দেখা, পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার।
হ্যাঁ, ওটো ও থাকবে না। হ্যাঁ, তুমি থাকবে না বলছে। কোথায় যাবা? টাটা, টাটা যাবা, টাটা। হ্যাঁ, ফোন দেওয়া হবে না, ফোন দেওয়া হবে না তোমাকে। মুখে আঙুল দিও না। ইস, মুখে আঙুল দেয় না। হ্যাঁ, দেয় না, বকু বকু করে দেবে।
আর কদুটা বেশি চুলকাচ্ছে।
মুখে মুখে আঙুল দেয় না।
ফোনে হাতের গাড়ি দিল হোন্ডা করি, ফোনে হাতের গাড়ি দিল হোন্ডা করি, তুসে জল সার্ভিস হোন্ডা করি, হোন্ডা করি।
হাসছে।
দাঁত খোলা দেখি, দাঁত।
এই যে এরকম নাচে যে
ফোনে হাতের গাড়ি দিল,
আর দাঁত তো দেখা যাচ্ছে, মনে হচ্ছে ইন্ডিয়া গেট। হ্যাঁ,
ফোনে হাতের গাড়ি দিল হোন্ডা হোন্ডা করি। দেখি
কি দেখবি? নাচ করলে তবে তো দেখবি। ওটা কি? ওটা কি? ওটা কি?
এটা কর, মোটরসাইকেলে boom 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 boom
motorcycle boom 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 boom.
মোটরসাইকেলে বুম
তুমি গান তুই তুমি গানটা করো।
বুম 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 Boom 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 boom.
কিচ্ছু পারিস না, এর চেয়ে মাম্মাম ভালো পারে। মাম্মাম
মোটরসাইকেলে boom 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 boom, মোটরসাইকেলে boom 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 boom. হয়ে গেছে, আমাদের ভিডিও করা হয়ে গেছে।
হ্যাঁ বিরক্তি, এখন আর ও বসবে না। হ্যাঁ হ্যাঁ এদিকে মাম্মাম এদিকে। হ্যাঁ ও হ্যাঁ গান করো। হি হু করো করো। স্যার এখন চুরি করে বিস্কুট খাচ্ছে।
কিডনি ড্যামেজ হয়ে যাবে তো, বুঝেছিস তো? অত বিস্কুট খেয়ে খেয়ে।
এই হ্যাঁ ওকে রাখো রাখো। এইদিকে চলে আসো, চলে আসো,
কি
আসো।
কি আসছে
কি
বাথরুমে রেখে।
এদিকে, এই তো এই তো এই তো, উল্টাও উল্টাও উল্টাও, এদিকে আসো মাম্মাম, চলে আসো চলে আসো। হ্যাঁ চলে আসো চলে আসো। এই চলে যাচ্ছে গাড়ি। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ এই তো, এই দেখো এটা দেবো ফোন,
না না এইটা তো বিস্কুট। আসো।
মাম্মাম দেবে, মাম্মাম। চলে আসো। হ্যাঁ বলে হাসি দেখো, দাঁত কই, দাঁত দাঁত। হ্যাঁ চলে।
ঠিক চলে আসবে। আসো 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 এখানে। হ্যাঁ, মুখে আঙুল দিতে নেই, না দিতে নেই, দিতে নেই। কত কষ্ট করে এই পড়ে যাচ্ছে রে,
লরি পড়ে আছে,
পড়ে যাচ্ছে রে। এবার এখান থেকে পড়ে যাবে না। বাবা,
ছাড়ো না।
মিয়াও মিয়াও মিয়াও। হট, দে দে দে, নিজের জামার খাচ্ছে। ও ও ও, চলে যাচ্ছে চলে যাচ্ছে। এইয়া, কি এই ফোন নেবা? ফোন ফোন নেবা? ফোন ফোন নিতে নেই, সবাই বকু বকু করবে।
আমি
হ্যাঁ, এই এই দেখো, এই দেখো তোমার পচা দাদা,
হ্যালো
দাঁত ফোগলা দাদা।
আবার উপরে এসে খেতে, নিচে খা তুই, যা নিচে খেয়ে উঠবি, যা নিচে খা।
ও শুধু নোংরা করা কাজ।
দিয়ে তো ঢং নাই করার।
ও বাবা,
উ উ বুঝতে পারছি না।
ও বাবা, কাঠ দিয়ে আগুন জ্বালানো যায়?
কাঠ দিয়ে না,
তাহলে
কে বলেছে কাঠ দিয়ে আগুন জ্বালানো যায়?
ওই তো কার্টুনে দেখতেছি।
ও কার্টুনেই হয়। ওরা ঘা, ওরা জানিস তো মাটি দিয়েও আগুন জ্বালাবে।
কি বাবা, কি বাবা?
হ্যাঁ, কে জানে,
মনটা মনে হচ্ছে দাদাদের বাড়ির রাস্তার জন্য দাদারা আসতে পারছে না, জলে গেছে বাজার করতে, সবজি বাজার, ঘরে কিছু নাই।
ঠেলে ঠেলে নিয়ে আসবে ভাই।
আর তোমার মোবাইল কই?
হ্যাঁ, ওরে বাবা, আওয়াজ দেখো, আওয়াজ। কই বেলুন ফাটিয়ে দিয়েছিস?
না, ফাটিনি।
এই বেলুনটা মাটির মধ্যে ই করছিস, তারপরে আবার ঘরে ঢুকাবি? হ্যাঁ,
না, তো ইটিও ফাটানো গেল না, ওইটা দিয়েও ফাটানো গেল না।
বেলুনটা এমন ভাবে ঘুরছে ওখানে, হাওয়াটা ঘুরছে বলে তাই।
খেলা করে।
কই দাদা বিস্কুট খাচ্ছে? থাক, উল্টাতে হবে না। হ্যাঁ।
বেলুন।